ডক্টর শিব শক্তি সরোজ্জি যখন সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যে স্যার, ভারতবর্ষের জমিনে এত মহান মানুষ আপনি, 14টা ভাষায় আপনি এমএ করেছেন, আপনি ইসলাম ধর্ম কেন গ্রহণ করলেন? তো উনি উত্তরে বলছেন, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ আছে সবগুলোকে আমি পাঠ করেছি এবং বুঝেছি। পরিশেষে যখন এই কোরআনকে আমি তিলাওয়াত করতে গেলাম, আমি চিন্তা ভাবনা করেছি দেখি এই কোরআনের মধ্যে কি কি ভুল পাওয়া যায়। তো ভুল ধরার উদ্দেশ্যে আমি গেলাম, কোরআনের ওই চিত্রের সামনে আমার নিজের ভুলগুলো সব ধরা পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এজন্য করে আমি ইসলাম কবুল করলাম। আবার সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি সারা পৃথিবীর মুসলমানদের জন্য কি মেসেজ আপনি দিতে চান? তখন উনি বলছেন, আমি সারা পৃথিবীর মুসলমানদের জন্য একটা মেসেজ আমি দিতে চাই, সেটা হলো এই, মুসলমান তারা যেন মৌমাছির মতো হয়ে যায়। মৌমাছির যে আখলাক, সেই আখলাক যেন মুসলমান নিজের মধ্যে নিয়ে আসে। মৌমাছির আখলাক কেন বানাতে বললেন? দেখবেন একটা মৌমাছি তো তার বাসা থেকে যদি সে 100 কিলোমিটার দূরে চলে যায়, 100 কিলোমিটার যেতে যেতে মাঝখানে রাস্তায় কত নোংরা, কত আবর্জনা, কত নর্দমা সে দেখেছে, কিন্তু সে কোনো নোংরার উপরে বসেছে? আপনারা কখনো দেখেছেন যে মৌমাছি গিয়ে নোংরায় বসে আছে? দেখেননি? মৌমাছি কখনো নোংরায় বসতে চায় না। কিন্তু আপনি একটা গুয়ে মাছি ছেড়ে দেবেন, গুয়ে মাছি দেখবেন সে নোংরার উপরে গিয়ে বসবে। বসবে কি বসবে না? তো ডক্টর শিব শক্তি সরোজ্জি সাহেব বলছেন, আমি এজন্য করে মুসলমানদেরকে বললাম যে তোমরা গুয়ে মাছির মতো হবে না, তোমরা মৌমাছির মতো হয়ে যাও। কারণ মৌমাছি কখনো নোংরার উপরে বসতে চায় না। মুসলমান যদি এমন হয়ে যেত যে সামনে যত নোংরা আসুক, যত হারাম আসুক, যত কষ্ট আসুক, সব কিছুকে উপেক্ষা করে কোনো দিক বিদিক না তাকিয়ে কষ্টের উপরে কষ্ট ভোগ করে যদি হারামকে তারা গ্রহণ যদি না করত, এজন্য করে ডক্টর সাহেব বলছেন যে মৌমাছি যেমন নোংরার উপরে বসতে চায় না, মুসলমান মৌমাছির মতো চরিত্র বানাও, তার মানে নোংরা অর্থাৎ হারামকে তুমি কখনো গ্রহণ করতে পারবে না। এবার বলেন, বন্ধন লোন লেনেওয়ালা আমাদের সমাজের মধ্যে কম না বেশি? আল্লাহ পাক বলেন, ফাইল্লাম তাফআলু, যারা সুদ থেকে ফিরে আসবে না, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, তারা যেন রেডি হয়ে যায়। কিসের জন্য? আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধ করার জন্য। আল্লাহর সঙ্গে যুদ্ধ কারা করে? যারা আল্লাহর দুশ্মন তারা। রসুলের সঙ্গে যুদ্ধ কারা করবে? যারা রসুলের দুশ্মন হবে তারা। আজ তুমি বন্ধন লোন ছাড়তে পারোনি, তুমি জুয়া ছাড়তে পারোনি, তুমি মদ ছাড়তে পারোনি, তুমি হারাম ছাড়তে পারোনি, তুমি।